আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের দোয়া মাসুরা আজকের এই ভিডিওটিতে আমরা শিখব ইনশাআল্লাহ। নামাজের দোয়া মাসুরা যে আমরা পড়ি, এটি একটি গুরুত্বপূর্ণ একটি দোয়া। নামাজ শেষে আমরা যে দোয়া বলে থাকি, দোয়া করি, এটা আমরা অনেকেই কি বলি বুঝি না। আজকের এই ভিডিওটিতে আমরা আরবি দেখে দেখে আরবিটা সহিশুদ্ধ করব, সাথে সাথে আমরা এর অর্থসহ জেনে নেব ইনশাআল্লাহ। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার এই চ্যানেলের নাম মোহাম্মদ মমিনুল ইসলাম, আমার নামে করা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সাথে বেল আইকনটি অন করে রাখবেন। দোয়া মাসুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। দোয়া মাসুরার ক্ষেত্রে আমরা যে শব্দগুলো ভুল করি অনেকেই, সেগুলো সহিশুদ্ধ করে শিখব, সাথে অর্থসহ জানবো আমরা কি বলি আল্লাহ তাআলার কাছে। দোয়া মাসুরা অর্থ হাদিসের নিয়ম অনুসারে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহুম্মা, আল্লাহুম্মা এই শব্দটা আমরা আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নী নিশ্চয় আমি, জলামতু আমি জুলুম করেছি, জলামতু এই শব্দটা অনেকে আমরা আল্লাহুম্মা ইন্নী জালামতু বলি। জালামতু বললে তখন আমাদের এই শব্দটা ভুল হয়ে যাবে, তখন এর অর্থ এখানে আসবে না। জালামতু বললে এখানে জটাকে জিম হতে পারে, জাল হতে পারে অথবা জা হতে পারে, এজন্য এখানে জলামতু, আল্লাহুম্মা ইন্নী জলামতু, যে কালার যে কালার সে অর্থ বাংলা দিয়ে আছে। আল্লাহু মানে আল্লাহু মি শেষে মিম থাকার কারণে হে, ইন মানে নিশ্চয়, নি যখন আমরা টান দেব ইয়া অক্ষরটা তখন আমি অর্থ বোঝানো হবে। কারণ আমি যদি তাড়াহুড়া করে বলি আল্লাহুম্মা ইন্নী জলামতু নাফসি, তখন এই যে ইয়া অক্ষরটা বাদ চলে যাবে। ইয়া অক্ষর সহ আদায় করতে হলে যদি আমি বলতে চাই নিশ্চয়ই আমি, তাহলে আমাকে এভাবে বলতে হবে ইন্নী, ইন্নী, তখন এর অর্থ হবে নিশ্চয়ই আমি।
হবে নিশ্চয়ই আমি
নাফ জলামতু নাফসি, নিজের উপর, এই যে শেষে সিন অক্ষর টান দেওয়ার কারণে সি আমার নিজের উপর, তখন অর্থ বোঝানো হবে।
নিজের অর্থ বোঝানো
আল্লাহুম্মা ইন্নী টান দিব অবশ্যই, জলামতু নাফসি টান দিব অবশ্যই, জুলমান কাসীরাও, জুলমান কাসীরাও, জুলমান মানে জুলুম, কাসীরাও শব্দের অর্থ হলো অত্যাধিক, কাসীরাও শব্দের অর্থ হলো অত্যাধিক, নিজের উপরে জুলুম করেছি অত্যাধিক মানে অনেক জুলুম করেছি।
টান টান দিব হলো অনেক
ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা। জিহ্বাটার আগা থেকে যুনুবা, জুনুবা, জুনুবা এমন যেন না হয়। যদি এমন হয় তখন এই জাল অক্ষরটা জিম অক্ষরে রূপান্তরিত হতে পারে। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, শুরু থেকে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ইল্লা আনতা। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা মাফ করবে না, লা মানে না, ইয়াগফিরু মানে মাফ করবে না, যুনুবা গুনাহসমূহ, ইল্লা আনতা আপনি ব্যতীত গুনাহসমূহ মাফ করবে না। ফাগফিরলি, ফাগফিরলি, এখানে লক্ষ্য করেন ফা শব্দের অর্থ হলো অতঃপর, গইন ফা র মিলে হয় মাফ করুন, লি শব্দের অর্থ হলো আমাকে। এখন আমি যদি বলি ফাগফিরলি মাগফিরাতাম, ফাগফিরলি ফাগফিরলি ফাগফিরলি, তখন এই লি টান না দেওয়ার কারণে আমাকে অর্থ বোঝানো হবে না। তাহলে আমরা যেহেতু আমরা নিজের গুণাসমূহ মাফ চাবো, অবশ্যই ফাগফিরলি টান দেব, ফাগফিরলি মাগফিরাতাম, শুধু ক্ষমা করবেন না, মাগফিরাতাম মানে পরিপূর্ণ আমাকে মাফ করুন। ফাগফিরলি মাগফিরাতাম। তাহলে দয়া মাসুরার গুরুত্বপূর্ণ দুটি শব্দ হলো ফাগফিরলি অতঃপর আমাকে মাফ করুন, মাগফিরাতাম পরিপূর্ণ ক্ষমা, মিন ইনদিকা, মিন মানে হতে, ইনদিকা ইংদি মানে নিকট, কা শব্দের অর্থ হলো আপনার, আপনার নিকট হতে পরিপূর্ণ ক্ষমা আমাকে মাফ করুন। ওয়ারহামনি আমাকে অনুগ্রহ করুন। ওয়ারহামনি, নি যদি টান না দেই তাহলে ইয়া অক্ষর বাদ যাবে, ইয়া অক্ষর বাদ যাওয়ার কারণে তখন আমাকে অনুগ্রহ করুন এটার অর্থ হবে না। যেহেতু আমি আপনার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেছি, অবশ্যই আমরা এটাকে টান দেব, কথায় কথায় টান দেব, আল্লাহুম্মা ইন্নি টান দেব, তারপরে নাফসি টান দেব, ফাগফিরলি টান দেব, তখন আমাকে অর্থ ব্যবহৃত হবে। ওয়ারহামনি, ওয়ারহামনি আমাকে অনুগ্রহ করুন। ইন্নাকা নিশ্চয় আপনি, আনতাল আপনিওই, নিশ্চয় আমি, আপনি, আপনিওই, নিশ্চয় আপনি, আপনিওই, গফুরুর রহিম, আনতাল গফুরুর রহিম, গফুর মানে ক্ষমাশীল, নিশ্চয় আপনি, আপনিও ক্ষমাশীল, রহিম অত্যন্ত মেহেরবান। ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়া মাসুরার শুরু থেকে আমরা শেষ পর্যন্ত আবার পড়ি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আবার আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। গফু হায়ের পেজে গালিব, রহিম হায়ের জেরটাকে আমরা টান দিয়ে দমটা ছেড়ে দেব, রহিম। এই হলো গুরুত্বপূর্ণ দোয়া এ মাসুরার অর্থ সহ আমরা জানলাম ভিডিওটিতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে করে যাবেন। যেহেতু নতুন চ্যানেল, আপনারা আপনাদের মতামত জানাবেন, কোন সূরাটি কোন দোয়াটি আপনার প্রিয় সূরাটি শিখতে চান সেটি কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমরা আমার এই ইউটিউব চ্যানেলে সে দোয়াটি সে সূরাটি আপনাদেরকে সহি শুদ্ধ করে পড়ানোর জন্য আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই দোয়া মাসুরার পর্বটি এখানে আমি শেষ করলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।